ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 18 মার্চ কী কী নোটিশ প্রকাশিত হয়েছে সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে দেখেন যে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার গ্রেস নম্বর সহ ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে 18 মার্চ 2025। এরপরে আরও যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা হলো 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এরপরে 18 মার্চ যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা হলো 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন, মানে শুরুর দিক থেকে শেষ পর্যন্ত, তাহলে এই ভিডিওর মধ্যে আমি সবগুলো বিষয় বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তো প্রথমত আমি আলোচনা করব 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার যে গ্রেস নম্বর সহ ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা আসলে কি এবং নোটিশের মধ্যে কি বলা হয়েছে সে বিষয়টা নিয়ে বিস্তারিত এখন আলোচনা করব। তো আমি নোটিশটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার হচ্ছে বিস্তারিত নোটিশে প্রবেশ করলো। তো এখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর 18/3/2025। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা ও জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের শিক্ষা জীবন দীর্ঘ হওয়ায় তাদের আকুল আবেদনের প্রেক্ষিতে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার অকৃত কার্য পরীক্ষার্থীদের যে কোনো একটি পত্রে শর্ত সাপেক্ষে গ্রেস নম্বর প্রদান করে অত্র 18/3/2025 তারিখে ফলাফল প্রকাশ করা হলো। ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd/result পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এই হলো বিষয়। এখানে আপনারা কি বুঝলেন? বিষয়টা হলো যে করোনার জন্য কিন্তু শিক্ষার্থীদের একাধিক বছর সেশন জটের মধ্যে পড়তে হয়েছে। আবার রাজনৈতিক অস্থিরতা, জুলাই বিপ্লবের কারণে কিন্তু পরীক্ষা কিছুটা হচ্ছে দেরিতে হয়েছে বা সেশন জটের মধ্যে শিক্ষার্থীরা পড়ার কারণে তাদের যদি ফেল থাকে তাহলে আবার পরীক্ষা দিতে আরও সময় লাগবে। এই জন্য এখানে একটি পত্রে শর্ত সাপেক্ষে গ্রেস নম্বর প্রদান করে তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। তো আরও যদি বিস্তারিত জানতে চান, আপনাদের যে সাবজেক্টগুলোতে ফেল রয়েছে আপনারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনাদের নিজস্ব রেজাল্টগুলো একটু চেক করবেন। এই হলো বিষয়। তো এখন আমি আলোচনা করব যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার যে ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি, এটা কতদিন বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত। তো এখানে দেখেন বলা হচ্ছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নের ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ, অর্থাৎ স্টুডেন্টরা এখন আবেদন করতে পারবে 18/3/2025 থেকে 17/4/2025 পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। এরপরে ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, এই যে ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, এটা কলেজের কাজ, এটা কোনো স্টুডেন্টের কিন্তু কাজ নয়, ঠিক আছে। স্টুডেন্টের যে কাজ সেটা হলো ফর্ম পূরণ করা, সেটা 18 থেকে 17/4/2025 পর্যন্ত। এখন এই যে ডাটা এন্ট্রি নিশ্চয়ন, এটা হবে কলেজ কর্তৃক কাজ 18/3/2025 থেকে 21/4/2025 পর্যন্ত রাত 11টা অর্থাৎ 12টা পর্যন্ত কি করা যাবে, ডাটা এন্ট্রি নিশ্চয়ন করা যাবে। এবার সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ হলো 22/4/2025 সকাল 10টা থেকে 24/4/2025 বিকেল 4টা পর্যন্ত। কেবলমাত্র 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার অংশগ্রহণকারী এক বা একাধিক বিষয় এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীদের তাদের এফ গ্রেড এবং প্রাপ্ত কোড ছাড়াও সি বা ডি গ্রেড দুটি কোডের উন্নয়নের জন্য ফর্ম পূরণের আবেদন করতে পারবে। 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অংশগ্রহণকারী যে সকল ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনারা পড়ে নিয়ে। তো আজকের ভিডিওটা আমি আর লম্বা করতে যাচ্ছি না। দুটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল, দুটা নোটিশ নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাজে লাগবে বা উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবে।